আলাইকুম, আসসালামু আলাইকুম সাইফুল ভাই, ভালো আছেন নি?
ভালো আছেন বদ্দা? আছে আছে, বহুত দিন পর এসে জানা ভাই।
অনেকদিন পর আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে।
কিছু কালেকশন আছে ভাই, নতুন তেলপাল
আজকে বেশ কিছু কালেকশন থাকবে আপনার জাহাজের।
জাহাজের, এগুলো অকশন ইয়ে আর কি নতুন।
আচ্ছা, নতুন তেরপাল, এগুলো কত বাই কত?
হ্যাঁ, এগুলো আপনার বিশ বা ত্রিশ ফিট।
বিশ বাই তিরিশ ফিটের। এগুলো হলো তেরপাল,
জি, এমনি আমরা খুচরা বিক্রি করি আপনার পনেরো টাকা ফিট।
ফিট পনেরো টাকা,
যদি আপনার ভিডিওর মাধ্যমে যদি কাজ যদি লাগে নিতে চাই তেরো টাকা করে দিয়ে দিব।
তেরো টাকা করে।
জি, তেরো টাকা আছে, একটা আছে তো বারো টাকা।
আচ্ছা, এটা এটা একটু, এটা বারো টাকা।
এটা হলো বারো টাকা। জি, এটা হলো বারো টাকা, বারোতে লাগবে আবার এগারো টাকা লাগবে, একটা কম লাগবে।
আচ্ছা, এটা এক টাকা কম করে এগারো টাকা করে রাখবেন।
জি, যেটা সাত টাকা, যেটা সাত টাকা বিক্রি করি এটা সাত টাকা, হাজারটা এটা বারো টাকা, সাত টাকা একটা আছে।
আর এটা এই যে তেরপাল, হ্যাঁ, এগুলো অনেক বড় হবে না সাইজ?
হুম, যেটা সাত টাকা বিক্রি করি সেটা হলো আপনার ছয় টাকা।
ছয় টাকা করে।
জি, আর ভাই একটা পাইছি চালু, এটা দেখেন একদম চালু,
আচ্ছা, বাইক, এগুলো হলো বাচ্চাদের বাইক। ও
একদম চালু।
আচ্ছা, রাবারের,
লাভারের রেনকোট, এটা পানি পড়বে না, ওয়াটারপ্রুফ, অনেক ভালো জিনিস, কোনো সিলে নেই, কোনো কিছু নেই, পানি গ্যারান্টি, পানি গ্যারান্টি, প্যান্ট সহকারে একদম পড়বে ষোলো টাকা।
এটা প্যান্ট সহকারে একদম ষোলোশো টাকা।
জি,
যেহেতু বৃষ্টির সিজন আসছে ভাইয়া অলরেডি কালেক্ট করে রাখছে। এগুলো হলো রেনকোট,
এটা আপনার ওয়াটারপ্রুফ, পানি ঢুকবে না, ঢালাই মাল ভালো আছে, দাম কম আছে। এটা এটা পড়বে আপনি একদম বারোশো টাকা।
একদম বারোশো টাকা প্যান্ট সহকারে।
জি, প্যান্ট সহকারে। আর এক কালার আছে আপনি বারোশো টাকার দামের, এগুলো এটা অন্য কালার আর কি।
হুম,
এরকম কালার আমাদের তিনটা আছে, কালার তিন কালার আছে বারোশো টাকার দামের, যে যেটা মন চায় সেটা নিতে পারবে। এটা হলো আরেকটা
সেরকম বাইক,
সেরকম মাল, কিন্তু পাতলা মাল, ভালো আছে, খারাপ না, দামের মাল।
এটা প্যান্ট সহকারে।
যারা কম দাম তো লাগে তারা নিতে পারবে এগুলো।
এটা কত?
আটশো টাকা।
আটশো টাকা।
এটা হলো অনেক সুন্দর, দেখছেন, তিন কিলো যাবে, তিন কিলো পাবা, তিন কিলো এখান থেকে মারবেন, তিন কিলো চলে যাবে, সাদা হইয়া ছোট বাক্স চলে আসবে।
আচ্ছা আচ্ছা, তিন কিলো। এই যে কালারিং, হ্যাঁ, খুবই সুন্দর।
আর বড় বড় ছোট হবে, দেখছেন, এই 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 একদম বলে দিই,
হ্যাঁ
একদম পড়বে ষোলো টাকা,
হ্যাঁ, দেখে একটু সাথে দেন তো। একদম কত রাখবেন রাখবেন ভাই?
ষোলো টাকা।
ষোলোশো টাকা করে। হ্যাঁ,
আমাদের নিতে একশো পিস, দুশো পিস, পাঁচশো পিস নিতে পারবেন, বলবেন।
আচ্ছা আচ্ছা,
এটা পড়বে আপনার এক হাজার টাকা।
এক হাজার টাকা।
জি, আরো তাহলে বুঝতে না হতো।
হ্যাঁ ভাই,
এটা হলো পানা পাটা, দুই হাজার টাকা পড়বে।
পানে বাটটা দুই হাজার টাকা।
এগুলো হলো
এগুলা সম্পূর্ণ পিতলের, কালারিং না।
এগুলো সিলেন্সি, এটা ওয়াশ ওয়াশ করলে নতুন হয়ে যাবে।
অনেকে কালার করে বিক্রি করে তো, আপনি জিনিসগুলা দেখেন, এগুলা আসলে কি পিতলের নাকি?
পিতল, পিতল অরিজিনাল পিতল, চেক করে নিতে পারবেন। দুই হাজার টাকা পড়বে।
দুই হাজার টাকা।
এটা সেরকম লাইট পড়ছে ভাই, সেরকম দেখেন।
টর্চ লাইট
এখন সুজারটা বাড়ি গেছে তো, মাথা বাড়ি ফেলে দিতে পারবে মারে। এক হাজার টাকা পড়বে, এক হাজার টাকা,
এটা এক হাজার টাকা। হুম,
এক হাজার টাকা পড়বে।
এক হাজার টাকা।
পাঁচশো টাকা এইগুলো।
ইগল
তারপর এটা ডলফিন এক হাজার টাকা
শোপিস আইটেম এগুলা। আচ্ছা, ডলফিন এক হাজার টাকা। হর্স, হ্যাঁ, গোল্ডেন হর্স পনেরোশো টাকা।
পুরা। এটা পড়বে পনেরোশো টাকা। আর এটা পড়বে উট,
কমাই টমাই দিয়েন না আজকে।
উটটা পড়বে আটশো টাকা।
আটশো টাকা, যাতে বিও আছে কিনতে পারে।
এটা পড়বে তেরোশো টাকা দিয়ে দিব, তেরোশো টাকা দিয়ে দিব।
তেরোশো টাকা।
আপনার কমা দিয়েছেন বলছেন দিতেছি চারশো টাকা,
হ্যাঁ, চারশো টাকা,
তিনশো টাকা।
তিনশো টাকা করে।
আর এটা কমপ্লিট চালু, কোনো ডিস্টার্ব নাই, মেডিকেল আইটেম কমপ্লিট চালু, চালা গাড়ি নিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
এটা হলো তিন হাজার টাকা পড়বে।
তিন হাজার টাকা করে।
আর এটাই চালু আছে কমপ্লিট, কোনো ডিস্টার্ব নেই, কমপ্লিট চালু।
এগুলো কি ডাক্তার আইটেম?
জি, এটা হলো তিন হাজার টাকা।
তিন হাজার। আচ্ছা, একটা ক্যাম, হ্যাঁ, কি কি আছে ক্যামেরার মধ্যে আমি দেখাই একটু।
ধরবি
এই যে ব্যাটারি আছে, অ্যাডাপ্টার আছে, সম্পূর্ণ একটা ক্যামেরা আছে। ক্যামেরার খুবই সুন্দর একটা ব্যাগও আছে। ব্যাগ দেখান, ব্যাগ দেখান আগে।
এই দেখ,
এই যে প্যানাসোনিকের, এই যে প্যানাসোনিক এখানে আপনারা দেখেন ব্যাগও আছে, এটা আছে।
এটার সাথে দিব একটা, এই দুইটা, এই তিনটা,
হুম হুম
এই চারটা, পাঁচটা, এই পাঁচটা মাল দিব দুই হাজার টাকা দিয়ে।
হুম দুই হাজার টাকা দিয়ে, দুই হাজার টাকা।
পাঁচটা মাল দিয়ে দিব দুই হাজার টাকা দিয়ে দিব। জি, এগুলো ফ্যান, এগুলো আপনি যারা ওই রেস্টুরেন্টের বড় বড় আছে, ফ্রিজ আছে, ফ্রিজের ফ্যান দুই হাজার টাকা করে।
হুম,
এগুলো অনেক দাম কিন্তু, দুই হাজার টাকা দিয়ে দেবো।
ফ্যান এগুলো, এগুলো কিসের বলছেন?
এগুলো বড় বড় আপনার ইন্ডাস্ট্রি ফ্রিজের, বড় বড় ফ্রিজের অনেক ভাই খুঁজতে পারছে না কিন্তু, দুই হাজার টাকা ভাড়া পিস।
ইন্ডাস্ট্রির। হ্যাঁ, এটা কত রাখবেন? দুই হাজার টাকা পার পিস।
এবার এগুলো ব্যাটারি চালু, ব্যাটারি আর নাই, শেষ।
আচ্ছা,
আর দশটা আছে, চল্লিশটা ব্যাটারি আছে।
এটা কি?
রেনকোট,
আর যেহেতু এখন সামনে বৃষ্টির সিজন, রেনকোট
অনেক ভালো রেনকোট। আপনি দেখেন, আমি খুলে দেখাই, খুলে দেখাই আমি।
এই যে এরকম হবে আর কি না?
অনেক ভাই তো বুঝে না,
আচ্ছা, কোয়ালিটি কেমন হবে?
অনেক কোয়ারি সব সবাই যেতে পারবে। শালি শালি যদি দেখে ভাই খুশি হয়ে যাবে।
এটা প্যান্ট সহকারে,
এগুলো দেখেন সেরকম মাল।
প্যান্ট আমি একটু কাছ থেকে দেখাই। হ্যাঁ?
হুম
ফ্যান সহকারে আছে ভাই, ফ্যান সহকারে, ফ্যান ফ্যান সহকারে একটা ব্যাগে আছে সাথে, একটা ব্যাগে আছে এই ব্যাগ। এটা পড়বে আপনার একদম ষোলোশো টাকা, একদম পড়বে ষোলোশো টাকা।
হ্যাঁ ভিতরে, হ্যাঁ ষোলোশো টাকা।
দশটা বিশটা একশোটা নিতে পারবে আমার থেকে পাইকারি আছে, যার যেটা প্রয়োজন সেটা নিতে পারবে।
অ্যাডাপ্টার।
কল দিবেন, আমি ভিডিও করে দেখা দিব।
হুম
এটা আলোচনা সাপেক্ষে দাম হবে। আর এগুলো হচ্ছে জাল পঞ্চাশ তিরিশ বাই পঞ্চাশ ফিট, পাশে তিরিশ ফিট, লম্বা পঞ্চাশ ফিট।
হুম
আপনি ফিট পড়বে দশ টাকা। এগুলো জি দশ টাকা পড়বে।
ফিট দশ টাকা করে।
একটা পাতলা আছে, পাতলাটা পড়বে আপনার ষাট টাকা, ষাট টাকা ছ টাকা করে দিব এটা, এটা ছ টাকা করে দিয়ে দিব।
এগুলো এগুলো ছয় টাকা করে।
এটা দশ টাকা, পুরোটা একটাই, এটা পুরোটা একটাই, তিরিশ বাই পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, দশ টাকা করে। হুম
গ্লাস, এরকম গ্লাস আমাদের তিনটে আছে,
হুম
পার পিস পড়বে আটশো টাকা করে, একদম আটশো টাকা করে।
আটশো টাকা করে।
আর যা বলে দিয়ে বারবার বলে দিয়ে, যে মাল বেশি করে নিবে পাঁচ হাজার টাকা মাল নিবে, তার জন্য পাঁচশো টাকা স্যার।
হ্যাঁ পাঁচশো টাকা ডিসকাউন্ট।
জি
আর ভাই হেলমেট এটা কত ভাই?
হ্যাঁ ম্যাডাম, আমার তো অনেক আছে ভাই, অনেক অনেক অনেক।
আচ্ছা হ্যাঁ
সেরকম হেলমেট পারে পাঁচশো টাকা, তিনশো টাকা করে দিয়ে দেবো ভাই, দুশো টাকা স্যার, দুশো টাকা স্যার, দুশো টাকা দিয়ে দেবো।
পার পিস পাঁচশো টাকা, তিনশো টাকা। এগুলো খুবই টেকসই। হ্যাঁ
ফাইবার ফাইবার অরিজিনাল ফাইবার, গুলি মারলে গুলি ঢুকবে না।
এটা কি সাইফুল ভাই?
এটা হলো টেস্টের বোতল, তা টেস্ট করে স্যাম্পল নেয় আর কি, স্যাম্পল অয়েল তেল এগুলো স্যাম্পল নেয়।
হ্যাঁ হ্যাঁ জি, এক কার্টন দুশো টাকা।
এটা কারণ দুশো টাকা। জি এগুলো হলো ডাস্টবিন পড়ে, অনেক বড় বড় আছে,
ডাস্টবিনের পলিগুলা যাদের প্রয়োজন নিতে পারবেন,
দুশো টাকা কেজি, হ্যাঁ সরি তিনশো টাকা কেজি।
তিনশো টাকা করে কেজি।
জি
এটা ভালো মানের মনে হয়।
জি। আর এগুলো এটা হলো আপনার যারা ইয়া করে কি করে জানো, লেমনিং লেমনিং মেশিন আর কি, এটা পড়বে আপনার তিন হাজার টাকা, কমবে চালু হবে।
হুম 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 তিন হাজার টাকা। হ্যাঁ ইনমা হ্যাঁ
এটা sense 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 system, sense system এরকম, এটা পড়বে আপনার চারশো পঞ্চাশ টাকা।
sensor system. ওকে, আচ্ছা বাইনাকুলার।
সেরকম ভাই না বলো ভাই,
হুম ও ভাই অসাধারণ। হ্যাঁ
অরিজিনাল অরিজিনাল চার হাজার টাকা পড়বে।
হ্যাঁ চার হাজার টাকা।
জি এগুলো ভাই ফ্যান, আমি এগুলো ক্লায়েন্ট দিছি কিন্তু চলে না, বুঝছেন? এটা কি নষ্ট হয়েছে সেটা আমি জানি না, ক্যাপাসিটি গেছে না কয়েল গেছে কি জানি না, আমি নষ্ট হবে নিতে হবে।
অ্যাডজাস্ট ফ্যান
একদম বত্রিশশো টাকা পড়বে।
একদম তিন হাজার দুশো টাকা করে জিএফসি পাকিস্তানি ফ্যান।
যদি চালু থাকে এগুলো হাজার টাকা, চালু হলো চার হাজার টাকা।
যেগুলো চালু আছে এগুলো চার হাজার টাকা।
আর এগুলো বত্রিশশো টাকা করে।
তিন হাজার দুশো।
জি, আর এখানে কিছু ব্যায়াম মেশিন আছে, অনেক আছে, বিক্রি হয়ে গেছে।
সাইকেল।
আর তিনটে আছে, বুঝছেন, এক পিস সাত হাজার টাকা করে দিয়ে দিব।
হুম, এক পিস তিন হাজার পাঁচশো টাকা করে সাইকেল গুলো নিতে পারবেন। ফ্যান।
কম ডিস্টার্ব না ভাই।
হুম হ্যাঁ
চার্জার ফ্যান কি কথা দেখছেন, এটা পড়বে আপনার আড়াই হাজার টাকা।
হুম দুই হাজার পাঁচশো টাকা করে,
জি, বাইশশো টাকা করে দিয়ে দিব ভাই, একদম
একদম দুই হাজার দুশো টাকা।
বাইশশো টাকা। চলি।
আচ্ছা, বাচ্চাদের ট্রলি
জি, ভালো আছে, দুই হাজার টাকা দিয়ে দিব।
দুই হাজার টাকা।
কিছু লাঠি আছে যারও ভালো আছে, এগুলো পারবে দেড়শো টাকা পড়বে।
হুম, একশো পঞ্চাশ,
জি, যদি হাতে লাঠি লাগে লাঠি দিতে পারবো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা করে।
তারপরে বাইক ভাই চালু আছে, কমই চালু।
বাচ্চাদের বাইক।
জি দেখেন চালু,
আচ্ছা হ্যাঁ, ওরে ভাই।
আবার ব্যাগে ব্যাগে আসবে, ব্যাগে আসবে।
আচ্ছা, ব্যাগে যাবে, হ্যাঁ, পিছনেও যাবে।
কম বেশি চালু, কোনো ডিস্টার্ব নাই, কিন্তু একটু পুরাতন মাল, একটু পুরাতন।
হ্যাঁ, এটা অবস্থা কিরকম দিবেন?
দেখেন সাত হাজার টাকা দিয়ে দেবো।
বাচ্চাদের এই বাইকটি পাবেন ফিক্সড প্রাইস সাত হাজার টাকা।
জি, চালু, কম বেশি চালু।
যাদের পছন্দ হবে ভিউয়ার্স কষ্ট করে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে স্ক্রিনে, ওইখানে আপনার ছবিটা দিলে উনি বিস্তারিত জানাই দিবে।
এটা হলো একটা স্টেবিলাইজার, চালু আছে।
আচ্ছা, হিট আছে ব্র্যান্ডের ফ্রিজের স্টেবিলাইজার।
হ্যাঁ চালু আছে, কোনো ডিস্টার্ব নেই ভাই।
হ্যাঁ,
এটা পড়বে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
জি, পঞ্চাশ টাকা পড়বে ভাই।
হ্যাঁ ভাই, পঞ্চাশ টাকা।
জি, পোলট্রি ফিল্টার লাগে, ফিল্টার নিতে পারেন, ফিল্টার
ফিল্টার সার্ভিস দুশো টাকা।
পারবে দুশো টাকা। আছে মনে হয় দুইটা, হ্যাঁ, বসে বসে ব্যায়াম করে আর কি।
এগুলো কি ব্যায়াম মেশিন? আচ্ছা,
সব বিক্রি হয়ে গেছে, আর দুইটা আছে, দুই পনেরোশো টাকা পড়বে, দুই একশো এক হাজার পাঁচশো টাকা পড়বে।
পনেরোশো টাকা।
জি, ডাস্টবিন অনেক আছে,
এই যে ডাস্টবিন অনেকগুলা দেখেন, এগুলো আপনাদের জন্য কালেকশন করছে ভাইয়া।
আটশো টাকা বিক্রি করে মানুষে, আমি বিক্রি করবো পাঁচশো টাকা। ওয়াশ করে নেই, আমি ওয়াশ করে নেই ভাই, পাঁচশো টাকা করে দিয়ে দিব এরকম, ওয়াশ করেন ছাড়া, ওয়াশ করেন ছাড়া।
পাঁচশো টাকা, পাঁচশো টাকায় ডাস্টবিন স্টিলের। হুম,
আর এগুলো হবে আমার পাঁচশো টাকা করে ইউপিএস,
ইউপিএস পাঁচশো টাকা ব্যাটারি ছাড়া।
ব্যাটারি নেই, ব্যাটারি নেই, ব্যাটারি ছাড়া সেরকম নিয়ে গেছে।
হুম,
দেখেন
হান্ড্রেড পার্সেন্ট চালু। হ্যাঁ,
বারো ভোল্টে বারো এম্পিয়ার ব্যাটারি,
হুম,
বারো ভোল্টের বারো এম্পিয়ার ব্যাটারি পড়বে বারোশো টাকা একদম।
একদম বারোশো টাকা।
জি, এটা হলো শ্যামাই মেশিন, কিমা মেশিন, শ্যামা মেশিন সবাই নিতে করতে পারবে।
হুম,
ফাইভ পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। সেফটি বেল অসংখ্য কালেকশন দেখেন ভিউ আছে এখানে,
জি, যারা খাম্বাতে কাজ করে, কারেন্টে কাজ করে, রঙের কাজ করে, যারা বিল্ডিং কাজ করে তারা নিতে পারবে।
তারা নিতে পারবেন
পার পিস পাঁচশো পাঁচশো টাকা করে।
পার পিস পাঁচশো টাকা করে।
জি, দেশের যে যে কোনো প্রান্তে পাঠাতে পারবো কুরিয়ার সার্ভিসে।
ভিউয়ার্স টেকনাফ থেকে তেতুলিয়া যত কুরিয়ার মাধ্যম আছে সবগুলাতে নিতে পারবেন এই সেফটি বেল গুলো, বিভিন্ন আইটেম এখান থেকে। ঠিক আছে ভাই।
এগুলো পানি স্প্রে মেশিন, পার পিস দুশো টাকা।
হুম, পার পিস দুইশো,
যদি খেলনা গুটি লাগে এখান থেকে নিতে পারবে, পার পিস তিন টাকা করে।
পার পিস তিন টাকা করে।
জি। আর এরকম সুজ আছে আপনার চল্লিশ টাকা করে।
চল্লিশ।
একটা লোহার ইয়ে আছে বসে,
মিস্ত্রিরা বসে কাজ করে এগুলাতে।
পাঁচশো টাকা পড়বে।
পাঁচশো টাকা। এই ড্রাম
এগুলো আছে ড্রাম, এগুলো ওয়াশ করলে অনেক পরিষ্কার হয়ে যাবে ভাই। কেজি ছশো টাকা দিয়ে দেবো ভাই।
কেজি ছয়শো টাকা করে।
এগুলো লক একশো টাকা করে।
হুম, একশো টাকা করে।
কিছু আরো মাল আছে অনেক কিছু, যাতে লাগবে সে নিতে কল দিবেন।
আচ্ছা,
এগুলো হেলমেট পারবে দুশো টাকা, পারবে দুশো টাকা।
হেলমেট কত? দুইশো টাকা করে।
এখানে গেতি আছে, লোহার গেতি, জাহাজের অরিজিনাল জাহাজের ভাই, অনেক মজবুত, এক হাজার টাকা পড়বে।
আচ্ছা, লোহার গেতি। হুম, এক হাজার টাকা করে নিতে পারবেন।
পাথর মারলে পাথর ভাঙে যাবে এরকম। ওইটা চালু আছে।
আচ্ছা, শার্প ব্র্যান্ডের মনিটর, এগুলা কিন্তু বর্তমান রেট কেমন আমি জানি না, যারা জানে তারা কিনতে পারবে।
এটা অনলাইনে আমরা মাল দেখছি আটত্রিশ হাজার টাকা।
একটা প্রাইস আটত্রিশ হাজার টাকা,
জি, আপনি আপনি আমি বিক্রি করবো তিন হাজার টাকা পার পিস।
তিন হাজার টাকায় শার্পের মনিটর।
জি,
আর ইলেকট্রিক ওভেন এগুলো পাবেন দুই হাজার টাকা করে, দুই হাজার, এই দুই হাজার টাকা।
দুই হাজার টাকা করে। অনেক আছে অনেক।
আচ্ছা, এই যে বক্স টিভি চলে বা এগুলা?
আর এগুলো পড়বে আপনার, এগুলো হান্ড্রেড টেন বুঝছেন, আমার তো কম্পিউটার নেই, কম্পিউটার ছাড়া।
হুম,
এটা পার পিস পড়বে যে অবস্থা আছে, নষ্ট নষ্ট ভালো বলতে পারি না, এক হাজার টাকা পড়বে পার পিস।
পার পিস এক হাজার টাকা।
এক দুই তিন চার পাঁচটা আছে, এক হাজার টাকা করে।
আচ্ছা, পাঁচ টাকা করে, এটা কত? এক হাজার টাকা।
পার পিস এক হাজার টাকা, বড়টা সে এক হাজার টাকা।
টিভি এক হাজার টাকা, বড় এটা এক হাজার টাকা।
যে নিবে সে আগে কল দিবেন,
বেশিরভাগ মেকানিক বাইরে কিনলে সুবিধা হবে না।
মাল ভালো হবে। হ্যাঁ, কিছু জন্য আছে দুশো টাকা করে, দুশো টাকা পার পিস,
এগুলো হলো শাওয়ার, শাওয়ার বাথরুমের। এই যে বাথরুমের শাওয়ার গুলো পার পিস দুশো টাকা করে।
দুশো টাকা। একটা আছে এক হাজার টাকা।
অ্যাডজাস্ট এক হাজার টাকা।
এটা হলো রিচার্জের ব্যাটারি চলে, এটা হবে এক হাজার টাকা।
ইলেকট্রিক। হুম, ট্রেডমিল, ট্রেডমিল।
এটা ব্যায়াম মেশিন আছে, এটা নষ্ট সময় নিতে হবে। এটা হলো আপনার ইয়া কারেন্টের লাইন টান আসে কিন্তু চলে না।
আচ্ছা, হ্যাঁ, হুম,
এটা হবে আমি ছয় হাজার টাকা দিয়ে দিব।
হাজার টাকা। হ্যাঁ, আটশো টাকা।
এটা আটশো টাকা লাগবে। ছোটোগুলা তিনশো টাকা,
ডাস্টবিন কত ছোট?
ছোটোগুলা তিনশো টাকা, বড় এই
একটা ভালো করে দেখান না ভাই ছবি তোলার জন্য। এই যে, এই যে পুশ করবেন, এটা উঠে যাবে ডাকনা, ময়লা পড়বে এখানে। এক্সট্রা বালতি এটাও করে ময়লা ফেলে দিতে পারবেন। শেষ, তিনশো টাকা।
ছোটোগুলা তিনশো টাকা, বড়গুলো পাঁচশো টাকা,
বড়গুলা নিতে পারবেন বিরাজ পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা, আটশো টাকা নিতে পারবেন না ভাই।
আচ্ছা
তারপরে এটা লাভার কেজি একশো টাকা, পুরোটা একটাই।
আচ্ছা, রাবার ম্যাট একশো টাকা করে।
সেফটির অসংখ্য আমার থেকে আছে, অনেক, প্রায় এক হাজার পিসের মতো আছে।
অসংখ্য সেফটি বেল। যদি একটা সামনে একটু দেখাইতেন ভিউয়ার্সদের, একটা নিতে পারেন কিনা দেখেন না ভাই।
এটা হলো বদনা, লোড়া লোড়া, এই লোড়ায় পড়বে একদম আঠারোশো।
হ্যাঁ হ্যাঁ, আঠারোশো টাকা করে।
জি, পানাবারটা ভাই এত বোধ আছে বুঝছো না, আর সিটিং পাশে আমাদের পানাবারটা পানাবারটা করে নিলে পরে তোমার দুই হাজার টাকার দর।
হুম হুম পান টান খাওয়ার জন্য দুই হাজার টাকা করে।
যে আলোচনা সাপেক্ষে যদি মাল বেশি করে নেন কিছু কমা লাগবো।
আচ্ছা, এটার সাথে আর কিছু মাল কিনলে কমে রাখবেন।
হ্যাঁ, মাল বেশি করে নিলে কমা লাগবে। লাইটের সব চলে, রিচার্জের ফ্যান।
হুম
এটা পড়বে আপনার আড়াই হাজার টাকা।
আড়াই হাজার টাকা
জি, বাতাস দেখছেন, অনেক সুন্দর বাতাস।
সেরকম। হ্যাঁ।
না, এটা দেখতে দাম বেশি।
হুম
আর এটা এটা বেশ কম আছে মাল, বুঝছেন?
হুম
এটা অনেক বেশ কম আছে, আপনি সাহায্য দেখবেন অনেক বেশ কম।
হুম
তিন কিলো যাবে, তিন কিলো চার্জ দিলে অনেক চার্জ হবে, চারি ঘন্টা চার্জ থাকবে।
হুম হুম
এটা পড়বে আঠারোশো টাকা, সতেরোশো টাকা দিয়ে দেবো।
আঠারোশো সতেরোশো টাকা।
উগ্র মাল বুঝছি পাই নসিনের কি মাল শোন, ফানি ফিল্টার মনে হয় না, তো আছে ভালো।
এটা কি? হ্যাঁ হ্যাঁ, এটা ওয়াটার পিউরিফায়ার করে আর কি, পানি পরিষ্কার।
এটা পড়বে আপনার পনেরোশো পনেরোশো টাকা দিয়ে দেবো।
পনেরোশো টাকা।
তোলা
আচ্ছা, তোলা চায়না না?
ফাইভে দুশো টাকা
পার পিস দুশো।
লেখা আছে এখানে।
হুম
টেলিভিশন এরকম আছে আমার থেকে প্রায় তিনটা আছে।
এরকম তিনটা আছে।
ফ্যাক্সের ফ্যাক্সের ভাই এগুলো বুঝি না, যে হিসেবে আছে হিসেবে নিতে পারবেন। পার পিস এক হাজার টাকা।
এটা হলো চার্জার ফ্যান বারো ইঞ্চির।
বারো বারো ইঞ্চি, হ্যাঁ, সিক্স বোল্টের।
হ্যাঁ, ক্যানাডি। আচ্ছা, সিক্স ভোল্টের বারো ইঞ্চি ফ্যান, প্রাইস কত?
এটা পড়বে আপনার একদম ষোলোশো টাকা।
একদম ষোলোশো টাকা।
নতুন ব্যাটারি, সব নতুন ব্যাটারি ভাই, পুরো ব্যাটারি নেই, সব নতুন ব্যাটারি আছে।
আচ্ছা,
চেক করে নিতে পারবেন নতুন ব্যাটারি।
চার্জার।
এটা কমপ্লিট চালু আছে আপনার, ব্যাটারি ভালো আছে না বলতে পারি না, কিন্তু চালু, রেডিও চালু, কমপ্লিট চলে, ফ্যান নিয়ে চলে।
আচ্ছা আচ্ছা,
এটা পড়বে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। হ্যাঁ ভাই,
চার্জারিং ফ্যান কমপ্লিট চালু আছে ভাই, ফোন সিস্টেম নেই, সিক্স বল
এটা কি সিক্স ভোল্ট? হ্যাঁ জি পাঁচ,
রিচার্জার। এটা পড়বে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
জি না, তিন হাজার টাকা পড়বে।
আর কম হয় না ভাই?
এটা ব্যাটারির দাম তো নতুন ব্যাটারি তো, তার জন্য।
আচ্ছা,
ছোটো লাইট
ছোট লাইট
এক পিস নিয়ে দিব না, যদি অন্য মালের সাথে যদি একটা নেন দিব দুশো টাকা পড়বে পার পিস।
পার পিস দুশো টাকা করে।
জি, একটার সাথে যদি কুড়িয়ে করতে পারবো না, ওজন নেই, বেশি মাল নিলে একটা দিয়ে দেবো। তাহলে ব্যাটারি কি কাজে ইউজ হয় সেটা বলতে পারি না ভাই, লেখা আছে দেখেন, অনেক ভাইরা খুঁজে পাচ্ছে না, যার লাগবে সে নিতে পারবে।
আচ্ছা, ব্যাটারি। আচ্ছা, হুম
পার পিস দুশো টাকা করে।
হুম পার পিস দুশো টাকা করে।
জি, আমার তো বিশ পিসের মতো আছে এগুলো। এটা কি জিনিস ভাই বলতে পারতেছে না, এটা এক হাজার টাকা পড়বে।
হুম এক হাজার টাকা।
একজন ভাই কমেন্ট করছে কি জানেন, বিষয়টা আমি আপনাকে আগে বলি, মাল দেখান না।
হ্যাঁ বলেন।
বলতেছে ভাই উনি জিনিস বিক্রি করতেছে, তো উনি তো দাম এই জিনিসটা জানেও না এটা কি জিনিস। আসলে ভিউয়ার্স বিষয়টা হলো জাহাজে এখানে ভ্যারাইটিস আইটেম মাল পড়ে, সবগুলার তো উনি তো নাম জানবেন না।
সবাই বুঝে সম্ভব না।
যেমন ধরো উনি এটা সম্পর্কে জানেও না, কেমনে বলবে এটা কি জিনিস।
এটা কি জিনিস, এটা এটা কি জিনিস, এটা এটা বলতে পারি না ভাই।
এগুলো ভিউয়ার্স পাবেন এস এস এর ড্রাম,
ডাকনা সাগর আছে আপনি লোহার ডাকনা কিনতে আছে, এগুলা উপর ডাকনা লোহা,
উপরে ঢাকনা সহকারে পাবেন। চাল ডাল বিভিন্ন রকম জিনিসপত্র এখানে চাইলে আপনারা সংগ্রহ করতে পারবেন। আমি একটু সামনে থেকে দেখাচ্ছি এটার থিকনেস কিরকম।
সামনে আছে, সামনে আছে এগুলো।
হ্যাঁ, এটা হবে না, উপরে একটা ঢাকনা হবে।
জি ডাকনা দিব কেজি ছশো টাকা।
কত রাখবেন এটা? কেজি ছয়শো টাকা করে।
জি
আর এখানে অনেকগুলো আপনার ইয়ে দেখা যাচ্ছে,
এটা হলো আপনার যারা আরাম করে আরামের জন্য নিতে পারবে।
হুম, স্ট্রেচার
জি দুই হাজার টাকা।
দুই হাজার টাকা জাহাজের রেস্ট নেওয়ার জিনিস।
ডাস্টবিন হচ্ছে না, ডাস্টবিন আচ্ছা, ডাস্টবিনের ওয়াশ করা হয় নাই, কালকে আসছে মাল।
এগুলো হলো ডাস্টবিন। হুম, ওয়েট কত হবে এগুলো?
এটা হালকা হয়ে ফিজ হিসেব পাঁচশো টাকা করে।
পিস কত? পিস পাঁচশো টাকা।
জি জি পঁচিশ না ব্লোয়ার মেশিন
অ্যাডজাস্টমেন্ট, হ্যাঁ
এক্সেস হবে, এক্সেস এক্সেস ফ্যান কমে চালু আছে, তিন হাজার টাকা দিয়ে দেবো।
তিন হাজার টাকা।
জি একশো করে আছে।
ও ব্যাগ সহকারে
জি এটা চার হাজার টাকা দিয়ে দেবো।
অসাধারণ কালেকশন, চার হাজার টাকা।
জি
তোমার কালেকশন লাইক কাজ। আচ্ছা, এটা হলো ষোলো ইঞ্চি,
এটা ষোলো ইঞ্চি, এটা পড়বে আপনার বাইশশো টাকা।
হ্যাঁ বাইশশো টাকা করে।
জি চালু, সব চালু,
ষোলো ইঞ্চি পাবেন বিয়স বাইশশো টাকা। আর যেটা বারো ইঞ্চি পাবেন ছোটগুলো আপনার বারোশো ষোলোশো টাকা।
ষোলোশো টাকা, ষোলোশো টাকা। এটা হলো রিচার্জের সোলার।
আচ্ছা, সোলার সিস্টেম চার্জ লাইট পাঁচশো টাকা।
জি পাঁচশো টাকা পড়বে, সাড়ে সাতশো টাকা দিয়ে দিব ভাই।
চারশো পঞ্চাশ।
জি কাঁচা টাকা পারবেন। এখন যেহেতু বর্ষাকাল নৌকা লাগবে মানুষের, নৌকাটা নিতে পারেন।
পাল তোলা নৌকা
হ্যাঁ এটা অনেক ভালো নৌকা, পিতলের। এটা পড়বে আপনার সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
ও যারা কেরাং আছে, টলি আছে, যারা বাঁধে, আমাদের মেশিন সরকার আছে, মেশিন সরকার নিলে পাঁচশো টাকা, খালি বেল নিলে তিনশো টাকা, মেশিন এক্সট্রা রাখলে দুশো টাকা।
জি হ্যাঁ হ্যাঁ তিনশো টাকা।
মেশিন সামনে আছে। লাইট যারা হ্যাঁ এখন জেলে বাজারের জন্য অনেক প্রয়োজন, যারা কাজ করে
মাছ ধরার জন্য, যারা বর্ষাকালে মাছ চাষ ধরেন তাদের জন্য প্রয়োজন।
অনেক ভালো জিনিস।
আচ্ছা হ্যাঁ, এরকম মাথায় লাগাই দিবেন, হ্যাঁ বেল দিয়ে।
মাথা দিতে পারে, মাথা বেলতে সব আছে ভাই, বেলতে সব আছে। এই বেল, এই বেল পড়ে গেছে, বেল দেখছেন, বেল সব সব আছে। পাঁচ হাজার সাড়ে তিনশো টাকা।
স্ট্যান্ড ফ্যান
এটা দুই হাজার টাকা দিয়ে দিব।
দুই হাজার টাকা।
জি একটা এগুলো আছে চালু, কমবে চালু,
এয়ার কুলার ভিডিওকনের
কমবে চালু, কোনো ডিস্টার্ব নেই। এটা পড়বে আপনার চার হাজার টাকা।
চার হাজার টাকা।
জি। মেশিন একটা চালু আছে, চালু আছে, পড়বে দুই হাজার টাকা পড়বে।
থেরাপি মেশিন হুম দুই হাজার টাকা, আঠারোশো টাকা।
দুই হাজার টাকা আঠাশশো টাকা দিয়ে দিব।
বলি
হ্যাঁ,
হ্যাঁ
এইরকম ট্রলি আছে আমার তিনটা ভাই, চাকা চাকা অনেক মজবুত।
হ্যাঁ
ফাইভ হবে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। এই যে বারটপ, বারটপ,
বারডাফ এটা পড়বে আবার তিন হাজার টাকা।
এই যে বক্স, এটা
অ্যালুমিনিয়াম বক্স অনেক আছে আমার থেকে, অসংখ্য কালেকশন।
কত ভাই?
এটা পড়বে সাত হাজার টাকা একদম।
সাড়ে তিন হাজার একদম। এটা কি মাল?
এটা খালি, কিন্তু খালি বক্স, তো মাল আছে, মাল মালগুলো দেখাবো।
হুম আচ্ছা, খালি বক্স।
অনেক সুন্দর বক্স।
হুম
এটা পড়বে আপনার পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
জি। এটা মাস সকালে পড়বে আপনার দুই হাজার টাকা।
আচ্ছা, এখানে কিন্তু জিনিসপত্র আছে, হ্যাঁ?
যা আছে আর কি এখানে
মাল সহ কত? দুই হাজার টাকা।
দুই হাজার টাকা পড়বে। যে চিনবে সে নিতে পারবে।
ভাই সোলেক্স ও আর জি।
সেফটি শু জুতা, সেফটি শু জুতা বক্স।
আচ্ছা, সেফটি শু এটা।
জি,
আচ্ছা আচ্ছা, একদম ফ্রেশ।
বেশ নতুন।
এটা হোয়াইট কত?
এই জাহাজের ভাই, জাহাজের মার্কেটের মাল না, জাহাজের মাল।
ওরে ভাই সেরা। আজকে কত রাখবেন ভিউয়ার্সদের জন্য? কমাই দেন না।
একদম তিন, একদম উনিশশো টাকা লাগবে।
একদম পনেরোশো টাকা।
তিন জোড়া, তিন জোড়া।
তিন জোড়া পঁয়তাল্লিশশো টাকা।
জি,
কেউ জোড়া তিন জোড়া নেয় একসাথে কত দিবেন?
চার হাজার টাকা দিয়ে দেবো।
চার হাজার টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট।
জি, কালো কালো নিতে পারবেন, বা তিন কালার আছে, এগুলো তিন কালার।
আচ্ছা,
তারপরে আছে এগুলো safety shoe, safety shoe অনেক ভালো জিনিস, বাড়ির মাল দেখেন।
gumboot safety, safety এগুলো হোয়াইটও অনেক,
হ্যাঁ, অনেক হোয়াইট। এটা পনেরোশো টাকা পড়বে।
এগুলো মেনটেনেন্সের কাজে বেশি প্রয়োজন।
তিন জোড়া আছে তো, তিন জোড়া পনেরোশো টাকা।
এক জোড়া কত করে ভাই? এক জোড়া পনেরোশো টাকা।
যাতে লাগবে সে আগে কল দিবে। পিপিনা এগুলো হলো আপনি ওয়ান টাইম শুট আর কি।
আচ্ছা, ডাক্তারিদের মেডিকেলের।